ষষ্ঠ ডায়াগনোসিস সেন্টার আপনারা আজকে শুরু করতে চলেছেন, কি কি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আজকের এই পদযাত্রা?
আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা আরও মানুষের কাছে কত কাছে পৌঁছতে পারি। আমরা 10 বছর আগে একটা ছোট সেন্টার দিয়ে শুরু করেছিলাম, আজকে আমাদের ছটা, এটা সিক্স সেন্টার খুলছে। আমরা এই বছরে আরও চারটে নতুন সেন্টার খুলব। তো আমরা বাংলার মানুষের কাছে আরও কাছে পৌঁছতে চাইছি। AI নিয়ে আমরা কাজ করছি। আমাদের যে সফটওয়্যার, আমরা যেভাবে টেস্ট করি, তার মধ্যে আমরা AI প্রসেসের মধ্যে আমরা ইনকর্পোরেট করব। তাতে টেস্টের কোয়ালিটি বাড়বে, টেস্টের কস্ট কমবে, আর ভুল যখন যে সময় টেস্টে হয় সেগুলো কমে যাবে। সো আমরা খুবই এক্সাইটেড এটা নিয়ে, আর আগামী দিনে এটা নিয়ে আপনারা আরও আমরা এটা নিয়ে ডিসকাস করব।
এর পরবর্তী ভাবনা কি রয়েছে?
এই পরবর্তী আমরা অক্টোবর মাসে পুজোর পরে আমাদের প্ল্যান হচ্ছে আমাদের ঘটকপুকুর আর মালঞ্চ এই দুটো সেন্টার খোলা। ওই দিকে কোনো ডায়াগনস্টিক সেন্টার নেই। আমরা ওই মানে ওই এরিয়াতে দুটো সেন্টার আমাদের প্ল্যান আছে। আর বছরের শেষের আগে মালঞ্চ আর চাম্পাহাটিতে সেন্টার খোলার ইচ্ছে আছে।
স্যার, হঠাৎ AI কে নিয়ে ভাবনা কেন? মানে
AI কে নিয়ে ভাবনা কেন, এখন টেকনোলজি যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা যদি টেকনোলজিকে না অ্যাডপ্ট করি তাহলে বাংলার মানুষ পিছিয়ে যাবে। তাই জন্য আমরা চাই যে আমরা যে টেস্ট করছি সেই মেডিকেল টেস্টের মধ্যে আমরা যেন উত্তরাধুনিক টেকনোলজি ব্যবহার করতে পারি, সেখানেই AI role.